অসাধারণ একটি নেচারের ডিজাইনের silver aluminium high temper glass door কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আজকের ভিডিওর ভিতরে বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। bd DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিও জুড়ে থাকছে হচ্ছে এই দরজাগুলো আপনারা কত টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন এবং দরজাগুলোর সাইজ আছে কত কত এবং কিভাবে আপনারা অর্ডার করছেন বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এছাড়াও যদি ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলোর সাইজ আছে উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। আপনারা এই মূলত এই দরজাগুলো ব্যবহার করতে পারেন ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে কিন্তু অনায়াসে বছরের পর বছর কিন্তু ব্যবহার করতে পারেন। এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে এই গ্রেডের সিলভার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। চৌকাঠ এবং ফ্রেম কিন্তু অ্যালুমিনিয়ামের এবং কবজা, সিটকেনি এবং বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো কিন্তু ইউজ করেছি আমরা স্টেনলেস স্টিলের, যার ফলে জং ধরার কোনো রিস্ক নেই, নিঃসন্দেহে লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, গ্লাস যে দেখতে পারতেছেন অনেকেই রিস্ক মনে করেন যে গ্লাসের দরজা নিব, গ্লাস যদি কিছুদিন পরে ভেঙে যায় বা কোনো ভারী আঘাতে যদি ভেঙে যায়, তাদের উদ্দেশ্যে বলে দিব এই গ্লাসগুলো হচ্ছে টেম্পার গ্লাস। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, সামনের সাইড পিছনের সাইড দোনো পাশে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই, অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আচ্ছা, ডিজাইনের ক্ষেত্রে একটু কথা বলে নেই। ডিজাইনগুলো হচ্ছে আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন, অথবা আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেই ডিজাইন আমাদেরকে দিলে কিন্তু ইনশাল্লাহ সেই ডিজাইন অনুযায়ী কিন্তু দরজা তৈরি করে দিতে পারবো। আচ্ছা, আমাদের কাছ থেকে কেনই বা নেবেন? আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার মনের মতো করে, আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনার কী সাইজের লাগবে, দরজাটি ডানে হবে না বামে হবে, বা 2 কেজি ছোট বড় করা লাগলে করে কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারছেন। তার সাথে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আসি হচ্ছে যে যাদের নাকি 3 ফুট প্রয়োজন, 7 ফিট বাই 3 ফুট, তারা কিন্তু আমাদের কাছ থেকে 3 ফিট বাই 7 ফিট নিতে পারছেন। সেক্ষেত্রে 2.5 ফিটের যে প্রাইসটা তার থেকে কিছু টাকা বাড়বে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে জেনে নিয়ে অর্ডার করতে পারছেন এবং দরজাগুলো অর্ডার করতে পারছেন। আচ্ছা, 7 ফুটের পরিবর্তে যাদের 6.5 ফিট প্রয়োজন বা 7 ফুটের থেকে 2 ইঞ্চি ছোট বড় প্রয়োজন, তারাও কিন্তু যোগাযোগ করে আপনার মনের মতো বা রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে। অনেকেই চান যে আমরা দুই পাশে ডিজাইন দিব, সামনের সাইডে বেসিক্যালি হচ্ছে অ্যালুমিনিয়ামের দরজায় এক পাশে ডিজাইন থাকে, সেটা হচ্ছে সামনের সাইডে ফ্রন্ট সাইডের ডিজাইন থাকে, আর ব্যাক সাইডে হোয়াইট থাকবে। আপনারা যদি চান যে না সামনের সাইড এবং পিছন সাইড দুনো পাশে ডিজাইন দিয়ে নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে করিয়ে নিতে পারেন। যারা এক্সট্রা সিকিউরিটির জন্য লক নিতে চাচ্ছেন, লকও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিভিন্ন দামের লক আছে, আপনারা চাইলে বসিয়ে নিতে পারেন। আচ্ছা, এই দরজাগুলো আপনারা স্ট্যান্ডার্ড সাইজের পেয়ে যাচ্ছেন 2.5 ফিট বাই 7 ফিট 14,500 টাকার মাধ্যমে। আপনারা আলোচনা সাপেক্ষে কিছু টাকার ডিসকাউন্টের মাধ্যমেও নিতে পারছেন। যারা কিনা ঢাকার বাহির থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা প্রবাস থেকে দেখছেন, তাদের উদ্দেশ্যে বলে দিব, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি শেয়ার করবেন যে আপনাদের ডিজাইনগুলো কেমন লেগেছে, বিস্তারিত A to Z কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।